ভোট লুঠ রুখে দলীয় প্রার্থীকে জেতানোর আবেদন শুভেন্দু অধিকারীর। ভোট লুঠ রুখে দলীয় প্রার্থীকে জেতানোর আবেদন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দলীয় প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে পদযাত্রা করেন শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষে সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট করেছিল, লোকসভা নির্বাচনে ভোট লুট করতে পারেনি। এবার উপনির্বাচনে ওরা ভোট লুট করার চেষ্টা করবে। তার পরামর্শ, কোনো মতেই ভোট চুরি করতে দেবেন না, ভোট লুট রুখতে হবে।
চোর তৃণমূলের বিরুদ্ধে যারা নির্বাচনের পরে 10,000 বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছে, বিজেপি কর্মীদের মেরেছে, মহিলাদের বিবস্ত্র করেছে, তাদের উপরে, তাদের বিরুদ্ধে আপনারা 10 তারিখে 2 নম্বর বোতাম টিপে ভোট দিয়ে এই উপনির্বাচনের আসনটি বিজেপিকে দেবেন। এই আহ্বান রেখে আপনাদের এই মাঝের গ্রাম পূর্ণ মাটিকে প্রণাম করি। গাড়ি করে আনা লোক নয়, গোটা রাস্তা 500 মিটার লোকে লোকারণ্য, সবাই আশীর্বাদ দিয়েছেন। আগামী 10 তারিখে আগে ভোটদান, পরে জলপান। পঞ্চায়েতে লুট করেছে, লোকসভায় পারেনি, উপনির্বাচনে চেষ্টা করবে। রুখবেন তো আপনারা? 6টা থেকে লাইন দেবেন, যাতে কারোর ভোট ওরা চুরি করতে না পারে। শঙ্কর সিং, মহুয়া মৈত্ররা পরিকল্পনা করেছে, 2টোর পরে অ্যাবসেন্ট ভোটারদের ভোট ছাপ্পা মারবে। রুখতে হবে আপনাদের। শাঁখ বাজিয়ে, শিঙা বাজিয়ে রুখতে হবে। পারবেন তো? পারবেন তো? জয় জয় শ্রীরাম।